ঠিক আছে? তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সালামু আলাইকুম।
ধন্যবাদ ওসি মোহাম্মদ সোলাইমান ভাইকে। আমি এই প্রোগ্রামের পরবর্তী বক্তাকে ডাকার আগে কিছু আমার ছোট ভাইকে বিশেষ ধন্যবাদ দিতে চাই। রিয়াজ, জয়নাল, সালমান, নাফিস, আরও অনেকে যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামটি সফল করার জন্য কাজ করে গিয়েছেন। সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। এর পরবর্তীতে আমি মঞ্চে আহ্বান জানাবো সামান্য তার সুন্দর এবং তার মনের অভিব্যক্তি প্রকাশ করার জন্য কেন্দ্রীয় সমন্বয়ক, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য, আমাদের প্রিয় ভাই, যে জুলাই বিপ্লবের সময় থেকে আমাদের চট্টগ্রামবাসীর অনেককে পথ দেখিয়ে গিয়েছেন, যে নিজে জীবনকে ঝুঁকি রেখে সকলকে পরিচালনা করে গেছেন, জনাব মোহাম্মদ রাসেল আহমেদকে।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আপনারা অনেকক্ষণ ধরে শুধু কথা শুনছেন, আমার মনে হচ্ছে আপনারা ঝিমিয়ে গেছেন। আসলে কি ঝিমিয়ে গেছেন? আচ্ছা, খুবই ভালো। জুলাই বিপ্লবের স্মৃতিচারণ ও ডিসিপ্লিন বাংলাদেশের আত্মপ্রকাশ অনুষ্ঠানে প্রধান বক্তা এবং বিশেষ অতিথিবৃন্দ সহ যারা এখানে উপস্থিত রয়েছেন, সবাইকে আমার সংগ্রামী লাল সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, 5ই আগস্ট দীর্ঘ 2 মাস সংগ্রামের বিনিময়ে 16 বছরের পতিত, 16 বছরের ফ্যাসিস্ট সরকারকে আমরা বাংলাদেশ থেকে উৎখাত করেছি। আমরা 16 বছরের স্বৈরাচার খুনিকে, খুনি শেখ হাসিনাকে এদেশ থেকে পালাতে বাধ্য করেছি। সেই 36 জুলাই কিংবা 5 আগস্টের পর বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের সচেতন নাগরিক এবং বাংলাদেশের আপামর ছাত্র জনতা নতুন করে পরিকল্পনা করছে, নতুন করে দেশ নিয়ে ভাবছে। সেরই ধারাবাহিকতায় ডিসিপ্লিন বাংলাদেশ একটি নতুন উদ্যোগ নিয়েছে। সেরই ধারাবাহিকতায় ডিসিপ্লিন বাংলাদেশ গঠিত হয়েছে বলে আমি মনে করছি। ডিসিপ্লিন শব্দের অর্থ কি? নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা। আপনারা, আমি মনে করছি আমাদের এই বাংলাদেশে চিটাগাং থেকে শুরু করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত আপনারা যে অনিয়ম এবং বিশৃঙ্খলা রয়েছে সেগুলো দূর করে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কাজ করবেন এবং সেরই ধারাবাহিকতায়, সেরই লক্ষ্যে আপনারা আত্মপ্রকাশ করছেন। আপনাদের এই আত্মপ্রকাশ দীর্ঘায়ু হোক এবং আপনাদের যে উদ্দেশ্য সেটা বাস্তবায়নে আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন। যেহেতু এখানে আমাদের জুলাই বিপ্লবের স্মৃতিচারণের কথা বলা হয়েছে, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুন মাসে আন্দোলন শুরুটা হয়েছিল, জুন মাসের 5 তারিখ রাতের বেলা, এবং সে আন্দোলনটা ছিল কোটা সংস্কার আন্দোলন। পরবর্তীতে সেটা হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করার আন্দোলনের রূপ নেয়। চট্টগ্রামে আন্দোলনটা শুরু হয় 6 জুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের পাদদেশ থেকে। তো যাই হোক, এই আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বাংলাদেশের আপামর ছাত্র জনতা এবং বাংলাদেশের মেহনতি মানুষ, শ্রমিক থেকে শুরু করে এলিট শ্রেণীর মানুষ পর্যন্ত ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছিল। আপনারা জানেন সারা বাংলাদেশে 15 জুলাই যেখানে আওয়ামী ফ্যাসিস্টের হায়নাদের হাতে আমাদের ভাইয়েরা মার খাচ্ছিল, আমরা চট্টগ্রামে এই সেই হায়নাদেরকে প্রতিহত করে আমরা এখানে তাদেরকে প্রতিরোধ গড়ে তুলেছিলাম। এরপরে 16 জুলাই আমাদের সারা বাংলাদেশে 6 জন ভাই শাহাদাত বরণ করেন। চট্টগ্রামেই 3 জন, শহীদ ওয়াসিম, শহীদ ফারুক এবং শহীদ শান্ত ভাই। আমরা সেই শহীদদের রক্তকে আমরা এখন ধারণ করি, সেই শহীদদের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। 5ই আগস্টের পর বিভিন্নভাবে আমাদের রাষ্ট্রে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে। আমাদের এ পর্যন্ত কয়েকটা কু করার চেষ্টা করেছে, সচিবালয়ে কু করার চেষ্টা করেছে, আনসারদেরকে নিয়ে কু করার চেষ্টা করেছে এবং সনাতনীদেরকে নিয়ে ইসকন কু করার চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশের মানুষ, সচেতন মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করেছে। আপনারা জানেন আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাই, আমরা March for justice নামে যে আমাদের কর্মসূচি ছিল 31 জুলাই, আমরা কোনোভাবেই আদালত প্রাঙ্গণে প্রবেশ করতে পারছিলাম না। আমরা আইনজীবীদের সহায়তায় আদালত প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলাম এবং সেই দিনের আমাদের কর্মসূচি সাফল্যমণ্ডিত হয়। সেই কর্মসূচিতে সাইফুল ইসলাম আলিফ ভাই ছিল একদম অগ্র সেনানী।
সেই ভাইকে ইসকনের সন্ত্রাসীরা, উগ্রবাদী ইসকনের সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করেছে। এখান থেকে স্পষ্ট করে হুঁশিয়ার করতে চাই, আর কোনো ভাইয়ের ওপর যদি কোনো হায়েনা এভাবে ঝাঁপিয়ে পড়ে, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন, আমরা তাদেরকে শক্ত হাতে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমি আর বেশি কিছু বলতে চাই না। ডিসিপ্লিন বাংলাদেশের যে উদ্দেশ্য, ডিসিপ্লিন বাংলাদেশের যে নেক উদ্দেশ্য, সেটা বাস্তবায়নের জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। পরিশেষে আমি জুলাই বিপ্লব নিয়ে আমার একটা কবিতা আমি লিখেছিলাম, সেটা আপনাদেরকে আবৃত্তি করে শুনিয়ে আমার বক্তব্য শেষ করব। এই তো কদিন হলো আমার বোনেরা ব্যারিকেড হয়ে সম্মুখে দাঁড়িয়েছে। এই তো কদিন হলো আমার ভাইয়েরা নিজেকে বিলিয়ে দিয়েছে। এই তো কদিন হলো পানি লাগবে পানি বলে মুগ্ধ লুটিয়ে পড়েছে। এই তো কদিন হলো বুক ভরা সাহস নিয়ে আবু সাঈদ, ওয়াসিম, শান্ত, ইসমাম সৃষ্টি সুখের উল্লাসে মেতেছে। এই তো কদিন হলো তুই হামার বেটাক মারলু কেনে বলে আমার মায়ে কেঁদেছে। এই তো কদিন হলো তুই আমার ভাইওক ফেরত দে বলে আমার বইনে কেঁদেছে। এই তো কদিন হলো আমি গিয়ে দেখি আমার বাবার লাশ মর্গে পড়ে আছে বলে আমার বোনে হাউমাউ করে কেঁদেছে। এই তো কদিন হলো হৃদয় তরুয়ান নরপিশাচের চক্ষু উপড়ে ফেলতে প্রশস্ত হাতে হুঁশিয়ারি তুলেছে। এই তো কদিন হলো পুলিশের বুলেট পড়তে বসা ফুটফুটে সামিরের আত্মা ভেদ করেছে। এই তো কদিন হলো যুদ্ধ বুঝে ওঠার আগেই আহাদের শরীর রেলিং ছেড়ে লুটিয়ে পড়েছে। এই তো কদিন হলো পরিবারের একমাত্র অবলম্বন সাইমনের লাশ মায়ে মর্গে আহাজারি করে শনাক্ত করেছে। এই তো কদিন হলো ফটোগ্রাফার হবার স্বপ্ন দেখা রুস্তম ঘাড়ে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে। এই তো কদিন হলো তুমি কে আমি কে, রাজাকার রাজাকার ধ্বনি প্রতিধ্বনিত হুঙ্কারে সারা বাংলায় ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছে। এই তো কদিন হলো কে আগে মরবো বলে বুক চেতিয়ে স্বদেশী শত্রুর মোকাবেলা করেছে। এই তো কদিন হলো লড়াই চাই, লড়াই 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 চাই বলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া এক হয়েছে। এই তো কদিন হলো we want justice বলে সারা বাংলায় এক হয়েছে। এই তো কদিন হলো বাংলাদেশি এক হয়ে একে মিলিত হয়েছে। এই তো কদিন হলো ঐক্যবদ্ধ শক্তির জয় হয়েছে, আমাদের ঐক্যবদ্ধ শক্তির জয় হয়েছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন। এই বাংলাদেশে যে সংস্কারের স্বপ্ন নিয়ে আমরা রাজপথে নেমেছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করেই আমরা ছাড়বো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের ভাই রাসেল আহমেদকে। আমরা তার সাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, আমরা বাংলাদেশকে সুন্দর সংস্কারের পথে নিয়ে যাব। এর পরবর্তীতে নগরফুল থেকে তাদের একজন সদস্যকে অনুরোধ করব তাদের সম্মাননা ক্রেস্টটি গ্রহণ করার জন্য। নগরফুল, নগরফুলকে সম্মাননা ক্রেস্ট তুলে দেবেন আমাদের অনুষ্ঠানে জনাব মোহাম্মদ শাহজাহান চৌধুরী। নগরফুল। নগরফুল হচ্ছে এমন একটি সামাজিক প্রতিষ্ঠান যা ডিসিপ্লিন বাংলাদেশের মতোই বাংলাদেশের বিভিন্ন জায়গায়, চট্টগ্রামে তাদের সামাজিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে, বঞ্চিত শিশুদের সুশিক্ষা ব্যবস্থা করে যাচ্ছে। তাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা। তাদের থেকে উদ্বুদ্ধ হয়ে আরো কেউ যেন এই ধরনের কাজে উদ্বুদ্ধ হয়ে যায়, সেজন্য তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ নগরফুল। এরপর আমি আমাদের এই মঞ্চে আহ্বান জানাবো নিরাপদ সড়ক আন্দোলনের জাহিদুল ইসলাম রাফি। জাহিদুল ইসলাম রাফি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি জাহিদুল ইসলাম রাফি, নিরাপদ সড়ক আন্দোলনের একজন সংগঠক। আজকে এই ডিসিপ্লিন বাংলাদেশকে ধন্যবাদ এতগুলো সংগঠনকে নিয়ে একসাথে একটা সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য। আমি প্রথমে আমার সংগঠন যেটা নিরাপদ সড়ক আন্দোলন, সেটা নিয়ে কিছু বলি। 2018 সালের রাজীব এবং দিয়ার হত্যার কাণ্ডের মাধ্যমে আমাদের লড়াই শুরু। এই লড়াইয়ের পর থেকে আমাদের চিন্তা ভাবনা নিরাপদ সড়ককে নিয়ে, কিভাবে নিরাপদ সড়ক করা যায়। আমরা প্রথমে যে ফাইন্ড আউট করছি বা যে ব্যবস্থাটা খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে যে রাষ্ট্রের অবকাঠামো উন্নয়নে যেটা হচ্ছে, যেটা ফেসিবাদ সরকার বলে আসছিল, আসলে এটা উন্নয়ন হচ্ছে না। এই হত্যাকাণ্ড যেগুলো হচ্ছে সড়কে, আমরা বারবার সড়কে যে আপনারা যেগুলোকে দুর্ঘটনা বলেন, আমরা সেগুলোকে বারবার সড়ক হত্যাকাণ্ড বলে আসি। এই হত্যাকাণ্ডগুলো হচ্ছে অবকাঠামোগত হত্যাকাণ্ড। এই হত্যাগুলো সড়কের এই অবকাঠামোর যে ভুলগুলা, সেই কারণে এই হত্যাকাণ্ডগুলো হয়ে আসে। এইসবের বিরুদ্ধে, এইসব হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা সবসময় সচেতনভাবে কাজ করতে চাই, যার কারণে 2018 সাল থেকে আমরা সংগ্রাম চালিয়ে আসছি। ফেসিবাদ এই সরকার থাকাকালীন আমরা বিভিন্ন বাধা বিপত্তি এবং বিভিন্ন বাধার উতরিয়ে এখন একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশে আমাদের লক্ষ্য সবসময় থাকে একটা সড়ককে, এখানে আসলে করে কেউ নাই যে হচ্ছে যে ছোটখাটো কোনো সড়ক হত্যাকাণ্ডের মধ্যে পড়ে নাই। এমন কেউ কি আছেন যিনি সড়ক হত্যাকাণ্ডের শিকার হন নাই? হ্যাঁ, অবশ্যই নাই। এই যে হত্যাকাণ্ডগুলো, কেন বলছি দুর্ঘটনাগুলো, এই যে দুর্ঘটনাগুলো যাতে না ঘটে সড়কে, বাংলাদেশে দেখা যায় একটা তথ্য মতে 90% সড়কের যে হত্যাকাণ্ড, এগুলো হয় ফিটনেসবিহীন গাড়ির অভাবে, এগুলো হয় রাস্তাঘাট ঠিক না থাকার কারণে, এগুলো হয় অদক্ষ চালক শক্তির কারণে বা অদক্ষ কর্মশক্তির কারণে। কিন্তু আমাদের যে সড়ক ব্যবস্থা, এই সড়ক ব্যবস্থা ইউএস এর সড়ক ব্যবস্থা থেকে বেশি ব্যয়বহুল এবং এর চাইতে বেশি ব্যয়ভাবে নির্মাণ করা হয়। এত ব্যয়বহুল একটা সড়ক ব্যবস্থা, কিন্তু দেখা যায় একটা দেশে যতটুকু গণহত্যা হয় না, তার থেকে বেশি হত্যা বা তার থেকে বেশি খুন হয় এই সড়কের মাধ্যমে। এইসব যাতে না হয়, এই হত্যাকাণ্ডগুলোর বিরুদ্ধে আমরা সবসময় সদস্য। জুলাই অভ্যুত্থানের পর ডিসিপ্লিন বাংলাদেশ আসলে আমাদের কাজটাই করেছে। আমি মনে করি ডিসিপ্লিন বাংলাদেশ সহ এখানে যেসব সংগঠনগুলো আছে সবারই একটা লক্ষ্য, একটা সুন্দর নিরাপদ বাংলাদেশ গঠন করা, এবং এই লক্ষ্যে সবাই কাজ করে যাচ্ছে। ডিসিপ্লিন বাংলাদেশকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ জাহিদুল ইসলাম রাফি ভাইকে নিরাপদ সড়ক আন্দোলনের জন্য। এই নিরাপদ সড়ক আন্দোলন 2018 সালে আমরাও এতে শরিক হয়েছিলাম। এই শরিক হওয়ার পর আমাদেরকে বিভিন্ন সময় নানা প্রতিবন্ধকতার শিকার হতে হয়েছে। চকবাজার আমি নিজে ছাত্রলীগের আক্রমণের শিকার হয়ে চট্টগ্রাম কলেজের সাধারণ সভাপতির দ্বারা এই সড়ক আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। আমি এই জুলাইয়ে 2017 সালে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলাম, যদি মরার জন্য সবাই এক হয়ে যায় তাহলে কেউ মরবো না, যদি বাঁচার জন্য আলাদা হয়ে যায় তাহলে কেউ বাঁচবো না। এই কথাটি লেখার পরও আমার অনেক প্রবলেম ফেস করতে হয়েছে আমার ব্যক্তিগত জীবনে। এইসব ব্যক্তিগত জীবনের প্রবলেম এবং চড়াই উতরাই পেরিয়ে আমরা সবাই আজকে একসাথে হয়েছি, সেজন্য সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আবারও ধন্যবাদ জানাচ্ছি নিশা রাফি ভাইকে। এর পরবর্তীতে আমাদের ডিসিপ্লিন বাংলাদেশের একজন ছোট ভাই মাহবুবুর রহমান তার মনের থেকে লেখা একটি কবিতা আবৃত্তি করতে চাইছেন, সেটি তাকে সকলের সামনে উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান। যখন এই জুলাই বিপ্লব শুরু হয়েছে, আসলে সরাসরি হয়তোবা সম্পৃক্ত হতে পারিনি প্রথম দিক থেকে। তো যখনই হত্যাকাণ্ড চলছিল তখনই মনের ভিতরে জাগছিল যে কিছু একটা করার জন্য। আসলে যে মাঠে নেমে যে কিছু করা ওইটা না, আসলে অনেক সময় কবিতার মাধ্যমে, ভাষার মাধ্যমে, লেখার মাধ্যমে, চিত্রাঙ্কনের মাধ্যমে আমরা অনেক ধরনের আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি। তো তার থেকে আমি একটা কবিতা লিখেছিলাম, যেটার নাম হচ্ছে গিয়ে আমার পরিচয়। আমি ছাত্র, আমি আন্দোলন, আমি বিজয়, আমি ন্যায়পরায়ণ। আমি মানি না কোনো বাধা, আমি করি না কোনো ভয়। আমি ছাত্র, আমি হুঙ্কার, আমি গর্জন, আমি অধিকার। আমি ওয়াসিম, আমি মুগ্ধ, আমি সাইদ, আমি নাম না জানার অনেক শহীদ। আমি ছাত্র, আমি চিৎকার, আমি এই বাংলার আশা, আমি এই বাংলার আলো। আমি বীর বাঙালি, আমি চেতনা, আমি ছাত্র সমাজ, আমি স্বতঃস্ফূর্ত, আমি ভবিষ্যৎ, আমি শত শহীদের রক্তে ভেজা বীর সৈনিক।
আমি নির্ভীক, আমি নির্ভয়, আমি অশ্রু, আমি আনন্দ, আমি লড়াকু সৈনিক, আমি ভয় করি না কোনো বুলেট বোমা, আমি সহসাই বুক পেতে দেই অত্যাচারীর বেয়নেটের সামনে। আমি ছাত্র, আমি ধৈর্য, আমি ইতিহাস, আমি ঐতিহ্য। আমি কাব্য, আমি জীবন, আমি স্বাধীন, আমি মুক্তি। আমি ছাত্র, আমি বিশ্বাস, আমি প্রতিশ্রুতি, আমি অঙ্গীকার। আমি ছাত্র, আমি মেধা, আমি রাজপথ, আমি আত্মত্যাগ, আমি ছাত্র, আমি শৃঙ্খলা, আমি আইন, আমি নিয়ম, আমি শান্তি, আমি প্রগতি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের ছোট ভাই মাহবুবুর রহমানকে। এর পরবর্তীতে আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছেন স্মার্ট গ্রুপের এমডি জনাব মোহাম্মদ মইনুল আহসান খান, জনাব ক্যাপ্টেন মইনুল আহসান খান। তাকে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এর মধ্যে আমাদের মধ্যে বক্তব্য প্রদান করবেন আমাদের এই অনুষ্ঠানের প্রধান বক্তা, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব শাহজাহান চৌধুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত আজকের এই সুন্দর আয়োজন ডিসিপ্লিন বাংলাদেশ, এমন আমাদের বাংলাদেশের ইতিহাসের একটি অধ্যায়, বৈষম্য বিরোধী আন্দোলনে, ছাত্র আন্দোলনে শহীদ, আহত যারা হয়েছেন তাদের শ্রদ্ধা এবং সম্মান এবং তাদের স্মরণে আয়োজিত আজকের সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি ভাই জয়নাল আবেদিন, সম্মানিত আমাদের পাঁচলাইশ থানার ওসি সাহেব, আমি অত্যন্ত সম্মান জানাই তার প্রতি। এরপরে আরও অন্যান্য অতিথি, বিশেষ করে মোহাম্মদ শাকিব এবং আজকের এই অনুষ্ঠানের ডিসিপ্লিন বাংলাদেশের উদীয়মান আমার তরুণ বন্ধুরা, সুধীবৃন্দ এবং আমার মা ও বোনেরা, আজকে আপনাদের সামনে ডিসিপ্লিন বাংলাদেশের এই আত্মপ্রকাশের এই অনুষ্ঠানে আমি প্রথমেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আমাদের বাংলাদেশের স্বাধীনতার 53 বছর বয়সে এই সময়ে জুলাই বিপ্লবের 36 জুলাইয়ের এই বিপ্লবে সারা বাংলাদেশে আমাদের তরুণ ছাত্র দামাল ছেলেরা যে ঐতিহাসিক ত্যাগ, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, জুলুম স্বীকার করে আজকে যে আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন। প্রথমে আমি স্মরণ করব আমার কলিজার ছাত্র ইঞ্জিনিয়ার আবরারকে। আবরারকে যেই দিন পিটিয়ে পিটিয়ে এই আওয়ামী শেখ হাসিনার সন্ত্রাসী বুর্জোয়া গোষ্ঠী, শোষক গোষ্ঠী, তাদের লেলিয়ে দেওয়া এই আবরারকে বিশ্ববিদ্যালয়ের হলে কিভাবে যে নির্যাতন করেছে, তার প্রতিটি লোম তার সাক্ষী। আবরারকে যারা দাফনে গোসল দিয়েছে, তাদের কাছ থেকে আমি বর্ণনা শুনেছি, কোন দজ্জাল, কোন হায়না এইভাবে একজন মেধাবী ছাত্রকে পিটিয়ে হত্যা করতে পারে না। এরা এত বড় দজ্জাল, এত বড় হায়না। অপরাধ হিন্দুস্তানের বিরুদ্ধে একটি মাত্র স্ট্যাটাস দিয়েছিল। আবরারের হত্যার মাধ্যমে বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে আগুনের স্ফুলিঙ্গ সৃষ্টি হয়েছিল। আগুনের ফুলকিরা এসো জড়ো হই। ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে আগুনের ফুলকিরা এসে জড়ো হই, এই স্লোগানের মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, দজ্জাল, বিদেশের দালাল, এদের মাধ্যমে আমরা 18 কোটি মানুষ সেই দিন আধ্যাত্মিকভাবে আগুনের ফুলকিরা এসো জড়ো হই আমরা একত্রিত হয়েছিলাম।
আবরারের রক্তের রেশ ধরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার দামাল ছেলেদের সাথে ওই ৭১-এর মুক্তিযোদ্ধায় যেমন আমার কৃষক, আমার শ্রমিক, মেহনতি মানুষ, বোকারাঙা মানুষ, গরিব মানুষ মুক্তিযোদ্ধাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে সাহায্য সহযোগিতা করেছিল, ঠিক তেমনি ভাবে এইবারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ৫৩ বছরের মাথায় ঠিক তেমনি ভাবে বাংলাদেশের ১৮ কোটি মানুষ রাজপথের উত্তাল তরঙ্গ যারা দেখে নাই, আমি ১৬ শহর ২ নম্বর গেট, মুরাদপুর, বহদ্দারহাট, নিউ মার্কেট, লালখান বাজার, আন্দরকিল্লা, আমার সমন্বয়ক প্রিয় ভাই এখানে আছে, তার সাথে আমার পরিচয় ছিল না, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছাত্রের মধ্যে যেই বিপ্লবের চেতনা, তারা সেই দিন বলেছিল, আমরা হয় বাঁচব না হলে মৃত্যুবরণ করব। এই স্লোগানে উজ্জীবিত হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে বহদ্দারহাটে সেই দিন আমার ছাত্র বন্ধুরা স্বীকার করবেন, মরিচ বিক্রেতা, শুটকি মাছ বিক্রেতা, সবজি বিক্রেতা, পথচারী, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, দিন মজুর, একটা কথা খেয়াল রাখবেন সম্মানিত ওসি সাহেব, আপনারা এখানে আছেন, আমি ইতিহাস পর্যালোচনা করে দেখেছি, কোন বিপ্লবে, ৭১-এর বিপ্লব বলুন, ৯০-এর গণ অভ্যুত্থান স্বৈরাচার বিরোধী বলুন, আর এইবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনটাতেই এই দেশের বুর্জোয়া, ধনী, ধনাঢ্য, লুটেরাদের এবং যারা আপার ক্লাস রয়েছেন তারা কেউ এই সমস্ত আন্দোলনে অবদান এবং ইতিহাস রাখতে পারে না। প্রিয় সুধীবৃন্দ, আজকে আপনাদের খেদমতে আরজ করব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৩৬শে জুলাই যারা রক্ত দিয়েছে, প্রত্যেকটা পরিবারে যাওয়ার সুযোগ হয় নাই, চারটা পরিবারে যাওয়ার সুযোগ হয়েছে। শান্ত তার বাসায় গিয়েছিলাম। আমাদের আমিরে জামাত, জামাত ইসলামীর আমিরে জামাত ডক্টর শফিক সাহেবের নেতৃত্বে হাজার হাজার মানুষ এই ইপিজেটেই বাসা। বিশ্বাস করে, বাসাটা হলো এই দরজা থেকে শুরু করে এই পর্যন্ত একটা পালং আছে, টেবিল বসার জায়গা নেই। ডক্টর শহীদ সাহেব ঢুকতে পারলেন না, কোন রকমে আমি ঢুকলাম। এরপরে শফিক সাহেব ঢুকলেন, আব্বা আম্মা বসা, আমরা ওনাদের সাথে কথোপকথন করে যা দরকার আমরা তা তাদের সাথে পাশে দাঁড়ালাম। এরপরে আসলাম লালখান বাজারের শ্রমিক ফারুক হুসাইনের কাছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের একজন কর্মী লালখান বাজারে। সুবহানাল্লাহ, একটা মা আর একটা বোন আর একটা তার আব্বাজান। আব্বাজান কিনো সাহিত্যের।